তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে গুরুতর অসুস্থ থাকায় মাগুরা জেলা বিএনপির জাতীয়তাবাদী ছাত্রদল ও যুবদলের উদ্যোগে এক বিশাল দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি চেয়ে দোয়া প্রার্থনা করা হয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রাম থেকে সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। বিশেষ করে বাংলাদেশ এসে বিশাল জনপ্রিয় একটি টেলিভিশন চ্যানেল বার্তা টিভির পক্ষ থেকে সকল দর্শককে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন মাগুরা জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি আব্দুর রহিম। আব্দুর রহিম ও তার একাধিক হাজারো নেতাকর্মী নিয়ে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপলক্ষে রোগ মুক্তির জন্য যে প্রোগ্রাম করছে, যে মিলাদ অনুষ্ঠান, সে উপলক্ষে আমরা আজকে আব্দুর রহিমের কাছ থেকে তার মূল্যবান বক্তব্য শুনতে চাই। ভাই, আজকে যে আপনি যে প্রোগ্রাম করলেন, দেশনেত্রী সম্পর্কে আপনার ধারণা কি, এখন শারীরিক অবস্থা কি আছে এবং আপনাদের আর পরবর্তীতে কোনো প্রোগ্রাম আছে কিনা এই উপলক্ষে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশবাসী এবং বিশ্ববাসী অবগত আছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, তার শারীরিক কন্ডিশন খুবই খারাপ। আজকে তাকে এভার কেয়ার হাসপাতালে আপনারা অবগত আছেন যে সেখানে সে ইনজেকশন চাইয়ে পায়নি, সুচিকিৎসা পাচ্ছে না, সরকার তাকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করছে। আপনারা অবগত এবং দেশবাসী অবগত। আজকে প্রতিহিংসার কারণে এই সরকার অন্যায়ভাবে ক্ষমতায় টিকে থাকার কারণে জনগণকে তার সমস্ত ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে আছে। আজকে জনগণের অধিকারের কথা বলতে গিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলতে গিয়ে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে কারারুদ্ধ, তাকে কারাগারে অমানসিক নির্যাতন করা হয়েছে। আজকে তার প্রতি যে অন্যায় অবিচার করা হচ্ছে, এই অন্যায় অবিচারের কারণে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানসিকভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত। আজকে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো কিছু হয়, এ দায়ভার সরকারকে নিতে হবে। এবং আমাদের এই দল যে কঠিন কর্মসূচি দেয়, মাগুরা জেলা ছাত্রদল রাজপথে অতীতের ন্যায় ঝাঁপিয়ে পড়বে এবং রাজপথে শক্তিশালী অবস্থান তৈরি করবে এবং এই সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। এবং রাজপথে আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।